আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়ে গেলাম আমাদের আরও একটা নতুন লাইভে। আজকে কথা বলবো, যদি খেলনা সঠিক হয় তাহলে কি সেই খেলনাগুলো আপনার বাচ্চার বুদ্ধির বিকাশে কোনো ভূমিকা রাখতে পারে, এই ব্যাপারটা নিয়ে, এবং সেটা কিভাবে করতে পারে সেটা আমি আজকে হাতে কলমে আপনাদের প্রমাণ করে দেখিয়ে দেবো। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে বিজি কিউব। বিজি কিউব কিন্তু বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের mother product. Mother product means মানে একদম প্রধান প্রোডাক্ট। হ্যাঁ, সো বিজি কিউবটা দেখেন, বিজি কিউবে কিন্তু সাতটা ভিন্ন ভিন্ন Activity আছে। বিজি কিউব সম্পর্কে আপনারা খুব ভালোভাবে জানেন, যারা ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্যই বলছি। এখানে সাতটা ভিন্ন ভিন্ন Activity আছে, লাইক সুইচ, তারপরে এটা হচ্ছে স্পিনার, তারপরে যে এটা চরকি, তারপরে এটা faucet, plus lock and key. তো এই যে অ্যাক্টিভিটিগুলো, এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু বাচ্চাদের কাছে খুবই পরিচিত, বাট ওরা কিন্তু জানে না এটা কীভাবে কাজ করে। যে কারণে ওরা কি করে, আপনার বাসা বাড়িতে যখন এই জিনিসগুলো দেখে তখন কিন্তু ওরা হাত দেয়, সো হাত দিয়ে ওরা কিন্তু ওদের কিউরিসিটিটা মেটানোর চেষ্টা করে। বাট এটা কিন্তু ডেঞ্জারাস, কারণ এইসব জিনিসগুলো খুব একটা লাইক ধরুন ইলেকট্রিকের সুইচে বাচ্চা হাত দিতে গেল, তাহলে বুঝেন কি পরিমাণ ডেঞ্জারাস একটা ব্যাপার। সো আপনি বাচ্চাকে দেখা গেলো নিষেধ করলেন, বাচ্চা আবার কান্নাকাটি শুরু করলো, এটা আবার আর একটা ঝামেলা। বেটার আপনি একটা পারফেক্ট একটা toy দেন যেটাতে কিন্তু ও বুঝে যে হ্যাঁ এই যে এটা অন হচ্ছে, এটা অফ হচ্ছে। পাশাপাশি এই যে এই জিনিসটা কীভাবে ডানে প্রেস করলে কিন্তু ওপেন হচ্ছে, প্লাস বামে ঘোরালে আবার কি হচ্ছে, এটা ক্লোজ হচ্ছে। এই যে এটা কিন্তু সেন্সের জিনিস, এটা কিন্তু আপনি মানে জাস্ট হুট করে চাইলেই যে হবে এরকম না। তো এটা কিন্তু বাচ্চার কিন্তু বুদ্ধি মেক করছে। পাশাপাশি এই যে আপনার লক অ্যান্ড কি, এটা কিন্তু দেখেন এই যে হ্যাঁ লক অন হচ্ছে, তারপর লক অফ হচ্ছে। এই যে ছোটো ছোটো কাজগুলো, এগুলো করতে করতে কিন্তু আপনার বাচ্চার বুদ্ধির যে বিকাশের কথা বলছিলাম সেটা কিন্তু শিওর ডেফিনেটলি থাকে যে আপনার ইমপ্রুভ করবে। এবং আপনি যখন নিজেই বুঝতে পারবেন আপনার বাচ্চা যখন এগুলো খেলছে এবং রাইটলি কাজ করছে, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার বাচ্চা মোটামুটি কিন্তু ইন্টেলিজেন্ট হয়ে যাচ্ছে। সো বাচ্চার বুদ্ধি বাড়াতে কিন্তু এই টয়োটা আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং খুবই প্রিমিয়াম উডেন মেড। সো এটা অনেক দিন ধরে কিন্তু বাচ্চা খেলতেও পারবে। এটার পাশাপাশি আর একটা toy, হ্যাঁ এইটা হচ্ছে busy board, only switch, only switch এবং আলো। বাট এইটা আপনার বাচ্চার বুদ্ধি এত ভালোভাবে বাড়াবে আপনার কোনো আইডিয়া নাই। কারণ বাচ্চারা যখন ছোট থাকে ওদের হাতগুলো অনেক বেশি কোমল থাকে, তো ওরা এই যে সুইচগুলো প্রেস করতে করতে ওদের দেখবেন যে আঙুলের যে অ্যাক্টিভিটিগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারে। লাইক এই যে বোতাম লাগানো কিংবা গ্রিপিং বলে পানির গ্লাস ধরা, তো এই যে ছোটো ছোটো কাজগুলো এগুলো কিন্তু দেখবেন যে আস্তে আস্তে বেশ বেটারভাবে করছে। পাশাপাশি ওরা জানবে যে হ্যাঁ আপ অ্যান্ড ডাউন, আপে কী হচ্ছে ডাউনে কী হচ্ছে, হ্যাঁ তারপরে সামনে পিছনে কোনটাতে কিভাবে ওয়ার্ক করে, এই যে ব্যাপারগুলো খুবই ছোট জিনিস, খুবই মাইনর ইস্যু, কিন্তু বাচ্চাদের জন্য এটা কিন্তু বিশাল কিছু। আর এই যখন এই কালারফুল আলোগুলো জ্বলবে দেখবেন যে ওদের অনেক বেশি ভালো লাগছে, ওরা অনেক খুশি হয়। কারণ অনেক বাবা মা এগুলো আমাদেরকে ভিডিও পাঠায়, আমরা যখন দেখি বেবির ওই হ্যাপি ফেসটা দেখে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। সো আপনিও কিন্তু চাইলে আপনার বাচ্চার মুখটা হাসিতে ভরায় দিতে পারেন এই টয়োটা দিয়ে, এবং এই টয়োটা কিন্তু খুবই পারপসফুল। পাশাপাশি আপনার বাচ্চার যে অহেতুক জায়গাতে হাত দেওয়ার যে ব্যাপারটা ছিল, অর্থাৎ সুইচে কিংবা আরও অন্যান্য জায়গাতে, ওইগুলোতে দেখবেন যে হাত দিচ্ছে না, এটা নিয়ে কিন্তু বাচ্চা বিজি থাকছে, যে কারণে এটার নাম কিন্তু বিজি বোর্ড। এইটার পাশাপাশি আমাদের আর একটা খেলনা আছে, এটাও কিন্তু বিজি বোর্ডের মতো, এটা হচ্ছে সোলার সিস্টেম বিজি বোর্ড। হ্যাঁ, সোলার সিস্টেম বিজি বোর্ডের কাজ কি, এটাতে একটু ভিন্নতা আছে, একটু না মোটামুটি ভালোই ভিন্নতা আছে। ভিন্নতাটা হচ্ছে আপনার এটা পুরোটা এই যে এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সৌরজগতের ডিফারেন্ট ডিফারেন্ট গ্রহ, পাশাপাশি এটাতে ডিফারেন্ট সাউন্ড করবে, পাশাপাশি বাদবাকি যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু বিজি বিজি বোর্ডের মতোই। হ্যাঁ, সো এটাতে আপনার বাচ্চা সৌরজগতের গ্রহগুলো সম্পর্কে জানবে, পাশাপাশি যে বিজি বোর্ডের যে অ্যাক্টিভিটিগুলো যে আগের যেগুলো বললাম সেগুলো আপনার বাচ্চা সব কিছু হবে। পাশাপাশি জিনিসটা ইন্টারেস্টিংলি দেখতে মোবাইলের মতো এবং সাউন্ড করাতে বাচ্চাদের মোবাইলের প্রতি যে আসক্তি থাকে সেটা দেখবেন যে অনেকটাই কমে গেছে। সো এটা কিন্তু আপনার বাচ্চাকে দিতে পারেন। আসলে যতই বলি যে বাচ্চাদের মোবাইলের প্রতি আসক্তি কমে যাচ্ছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কখনোই রাইট হয় না। সো আমি যদি এইটা জাস্ট বিক্রির উদ্দেশ্যে বলি তাহলে কিন্তু এটা ভুল হবে, বাট আপনি কিন্তু এটার বিরুদ্ধে অ্যাটেম্প নিতে পারেন, এই টয়গুলো দিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন এবং এটা রিয়েলি ওয়ার্ক, ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছে। সো আপনার বাচ্চাদেরকেও কিন্তু কাজ করবে। এর আগে যদি বাচ্চা এক ঘন্টা মোবাইল নাড়তো, এখন দেখবেন যে এই খেলনাগুলো নিয়ে বাচ্চা একটু হলেও মানে আপনার মোবাইল মানে বাচ্চার যে মোবাইলটা বা প্রবণতা সেটা কিন্তু কমে যাচ্ছে। সো ট্রাই করতে তো কোনো দোষ নাই, তাই না? এবং এটা যদি সত্যিই কাজ করে, এটা সত্যিই কাজ করে, আমাদের কাছে প্রমাণও আছে অ্যাভেলেবেল। এবার দেখাবো, দেখেন আরেকটা টয়, এটা হচ্ছে উডেন শেপ বক্স। জাস্ট একটা বক্স, বাট বাচ্চার বুদ্ধি কীভাবে বাড়াবে, বাট আসলে এটা কিন্তু বাচ্চার বুদ্ধি বাড়াতে দারুণ ভূমিকা রাখে। আমি খাতা কলমে দেখাই, এর মধ্যে কিন্তু পনেরোটা ভিন্ন ভিন্ন শেপ আছে, একদম খুলে দেখালাম আপনাদের যেন কোনো অভিযোগ না থাকে। প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শেপ। যেমন এই যে এটা একটা শেপ, এই শেপটা দেখেন এটার মধ্যে কিন্তু যাচ্ছে না, এটা দিয়েও কিন্তু ইন হচ্ছে না, এটা দিয়েও ইন হচ্ছে না। বাট যদি জিনিসটা পারফেক্ট হয় তাহলে দেখবেন যে এটা কিন্তু ইন করবে। এই যে হ্যাঁ, এইটা এই যে ভিতরে কিন্তু গলে গেল। সো পারফেক্ট হলে কিন্তু ভিতরে গলে যাবে। হ্যাঁ, তাহলে বাচ্চারা কিন্তু আপনার শেপ সম্পর্কে একটা প্রপার আইডিয়া পাচ্ছে, বাচ্চাদের চিন্তা করার ব্যাপারটা এইটাও ঠিক হচ্ছে যে হ্যাঁ এটা দিলে হচ্ছে না, তাহলে এইটা দিয়ে ট্রাই করে দেখি। সো এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ক করার একটা প্রয়াস, এটা কিন্তু আপনার বাচ্চার বাড়তে থাকে অনেক আর্লি বয়সে। সো চমৎকার এই টয়োটা কিন্তু আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, দেখবেন যে আপনার বাচ্চার বুদ্ধিও কিন্তু তরতর করে বাড়ছে। শুধু হরলিক্স খেলে যে বাচ্চার বুদ্ধি বাড়ে ব্যাপারটা কিন্তু এমন না। রাইট একটা খেলনা যদি বাচ্চাকে দেন দেখবেন যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যেমন এই যে এইটা আরেকটা খেলনা, এটা হচ্ছে আমাদের বেবি পেগ পাজেল, আমাদের পাজেল ক্যাটাগরির একটা খেলনা। কিন্তু এই খেলনাটা কীভাবে কাজ করে দেখেন, যেমন এই যে এটা একটা পান্ডা, পান্ডাকে তিনটা পার্ট কিন্তু রাখা আছে। সো আমি এই যে এখানে জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে রাখলাম। এখন এই যে এইভাবে থাকলো, বাচ্চা এখন কি করবে, তাহলে বাচ্চাকে পান্ডা শেপগুলো সম্পর্কে কিন্তু প্রপার একটা আইডিয়া থাকতে হবে। এখানে এমনভাবে সুন্দর করে দেওয়া আছে যেন বাচ্চাদের জন্য ব্যাপারটা খুবই ইজি হয়। হুম, সো এইভাবে কিন্তু আপনার বাচ্চা, এই যে আমারও কিন্তু একটু বুদ্ধিতে সমস্যা আছে, হ্যাঁ চিন্তা করতে হয় একটু যে এটা আসলে কিভাবে হবে, হয়তো উল্টা ধরে ফেললাম নাকি। এই যে এটা এই সাইডে গেল, এরপর আবার এই যে এরপর আবার আছে এই যে এই সাইডে যাচ্ছে, না আমি এখনও ঠিক করিনি। সো দেখেন মানে এটা কিন্তু আসলে চিন্তা ভাবনা করে কিন্তু খেলতে হয়। সো বাচ্চার বুদ্ধি কিন্তু অবশ্যই বাড়তে থাকবে, আসলে ধরা ঠিক হয়নি, এই সাইড থেকে ধরলে একটু ঝামেলাই হচ্ছে, এইটা যাবে মনে হয় এই সাইডে নাকি। তাহলে এই এই একটু মাথা খাটানোর যে ব্যাপারটা, এটা কিন্তু আপনার বাচ্চা অনেক আর্লি কিন্তু করতে পারছে এই টয়গুলো দিয়ে, যেটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। সো এরকম কিন্তু এটার মধ্যে দেখেন চারটা চারটা ভিন্ন ভিন্ন পার্ট আছে, এটা এগুলো যেমন সবগুলো অ্যানিমেল, এটার পাশাপাশি যে এগুলো দেখেন সবগুলো হচ্ছে কার, এটাও এইভাবে এইভাবে করে কিন্তু খেলতে পারবে বাচ্চা। পাশাপাশি এই যে শেপগুলো সম্পর্কেও কিন্তু ওদের যে ধারণা সেটা ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি ওদের অনেকের ওই ছোটোবেলায় যে গ্রিপিংয়ের অ্যাবিলিটি বললাম সেটাও কিন্তু আপনার বাচ্চার ক্লিয়ার হয়ে যাবে। সো এই চমৎকার টয়গুলো কিন্তু আপনি নিতে পারেন, দেখবেন যে আপনার বাচ্চার পাজল সলভ করার অ্যাবিলিটি বাড়ছে, কোন শেপটা কেমন দেখতে হয় এটা সম্পর্কে বাড়ছে, পাশাপাশি কোন জিনিসটা দেখতে কেমন হয়, যেমন এই যে এটা মনে হয় হাঁসের বাচ্চা, এটা হয়তো বা আরেকটা সামথিং প্রাণী, এটা হচ্ছে হাতি। সো প্রত্যেকটা জিনিস সম্পর্কে ওর একটা ইমাজিনেশন, একটা ওয়ার্ল্ড কিন্তু তৈরি হয়ে যাবে। সো বুঝতেই পারছেন অনেক বেশি পারপসফুল এই টয়, এটা কিন্তু আপনি আপনার বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য নিতে পারেন। এইটার পাশাপাশি আরেকটা আছে, সেটা হচ্ছে two in one fishing column. একদম খাতা কলমে আপনার বাচ্চার বুদ্ধি বাড়বে। কারণ কি, এই যে এখানে খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, এটা ভিতরে না খুলেই দেখানো যাচ্ছে যে এটা হচ্ছে চতুর্ভুজ, এটা ত্রিভুজ, এটা আয়তক্ষেত্র, এটা বৃত্ত। তার মানে বাচ্চা দেখেন জ্যামিতি সম্পর্কে প্রপার একটা আইডিয়া পেয়ে যাচ্ছে অনেক আর্লি বয়সে। হ্যাঁ, এই জিনিসটা গোল, এই জিনিসটা লম্বা, এই জিনিসটা তিন কোণা, ওর সব কিছু ওকে হয়ে যাচ্ছে। পাশাপাশি এটাতে প্রত্যেকটাতে চারটা চারটা ভিন্ন ভিন্ন কালার দেওয়া থাকে, অর্থাৎ ওরা কালার ম্যাচিংটাও শিখে। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে একটা ম্যাগনেটিক সিপ থাকে এবং এখানে ম্যাগনেটিক মাছ থাকে, ওরা এই সিপ দিয়ে মাছটা কিন্তু গ্রিপ করে, তখন ওদের অনেক বেশি ভালো লাগে, অনেক মজা লাগে এবং ম্যাগনেটের যে অনুভূতিটা সেটা কিন্তু ওরা পেতে শুরু করে। এবং অনেকক্ষণ বসে দেখবেন যে বাচ্চা খেলছে এবং বাচ্চা ভাবনা চিন্তা করছে, এইভাবে এটা করছে, এইভাবে এটা করছে। সো বাচ্চার ভাবনা চিন্তা যে খেলনাগুলো নিয়ে হয় সেই খেলনা কিন্তু আপনার বাচ্চার বুদ্ধি বাড়াতে হেল্প করে। পাশাপাশি খেলনাগুলো এত বেশি ইমাজিং, বাচ্চারা একটা জায়গাতে অনেকক্ষণ ধরে খেলবে। সো যে খেলনাটা আপনার বাচ্চা অনেকক্ষণ ধরে খেলবে এবং যে খেলাটার মধ্যে আসলে শেখার অনেকগুলো জিনিস আছে, সেই খেলনা নিয়ে যদি বাচ্চা খেলতে থাকে তাহলে অবশ্যই বাচ্চার বুদ্ধি বাড়বে। বুদ্ধি না বেড়ে যাবে কোথায় বলুন? সো চমৎকার এই পারপাসফুল টয়গুলো চাইলে আপনি কালেক্ট করে নিতে পারেন। নিচে আমাদের কমেন্ট সেকশন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আর হ্যাঁ, একটা রিমাইন্ডার, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু বেবি ওয়ার্ল্ড বাংলাদেশে ভিজিট করতে পারেন এবং বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন, বাট বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের অফিসেও কিন্তু ভিজিট করার জন্য আপনাদের দাওয়াত রইল। আশা করি দাওয়াতটা আপনারা কবুল করবেন। আপনার বাচ্চাকে নিয়ে আসেন কিংবা আপনি আসুন, এসে জাস্ট ভিজিট করে আপনার বাচ্চাকে নিয়ে এসে খেলাতেও পারেন বা আপনি নিজে জাস্ট দেখে যেতে পারেন, কোনো সমস্যা নেই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।